প্রশ্ন হচ্ছে, মহিলাদের স্বামী মারা গেলে 4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হয়, কিন্তু চাকুরীজীবি মহিলারা কি করবেন?
4 মাস 10 দিন ইদ্দত পালন করতে হয়। চাকরিজীবী মহিলারা কি করবেন? চাকরি করবেন। ইদ্দত পালন করার অর্থ তো শুধু ঘরে থাকা না, সে অলংকার পরবে না, সে একটু শোকে আপনার শোক থাকবে, তার মধ্যে কষ্ট থাকবে, আপনার মানে রূপ চর্চা করবে না। কিন্তু যেহেতু চাকরি, এটা তো প্রয়োজন, এই চাকরিতে সে যাবে।
আমরা যে সিটি গোল্ডের চুড়ি দুল পরি, এগুলো পরা নাকি জায়েজ নাই, এগুলো একটু বুঝে বলবেন?
ব্যাপার হচ্ছে যে ইবাদতের ক্ষেত্রে মূলনীতি হচ্ছে করার পক্ষে প্রমাণ থাকতে হবে। ওই করলে অসুবিধা কি, এটি অসুবিধা। আর মুআমালাত, আমার চলা ফেরা, পোশাক, খাওয়া, এখানে থাকতে হবে নিষেধ আছে কি না। আমি একটা কাজ করব, একজন এসে বলল করা যাবে না, উনি আমাকে দলিল দিবেন যে এটা কেন করা যাবে না। আসলুল শাইয়ে মুবাহ বা আসলুল শাই মুবাহ মানে প্রতিটি মূল হচ্ছে আপনার এটা মুবাহ, বৈধ, যতক্ষণ পর্যন্ত হারামের দলিল পাওয়া না যায়। এই যে সিটি গোল্ড, লোহা তা আপনার ব্যবহার করা যাবে না, এই যাবে না যদি বলা হয় তাহলে শরীয়তের দলিল লাগবে। আমাদের কাছে এমন কোনো দলিল আমাদের জানা নাই যে এই জাতীয় আপনার সিটি গোল্ড পরা যাবে না, এমন কোনো দলিল আমাদের জানা নাই।
সম্ভবত উনি যে বিষয়টাকে মিন করতে চাচ্ছেন, আমার কাছে যেটা মনে হচ্ছে মোহতারাম, যে এই সিটি গোল্ডটা তো এটা একটা লোহা জাতীয় পদার্থ, সেটাকে তারা গোল্ডেন মানে এমনভাবে প্রলেপ করেন যেটাকে আর বোঝার কোনো উপায় থাকে না যেটাকে গোল্ড না ইয়া। এই বিষয়টাকে একটা
না, অসুবিধা নাই, কারণ এটা আপনি গোল্ড হিসাবে কাউকে দেন, গোল্ড বলে এটা তো প্রতারণা, এটা তো করা যাবে না।
এটা করা যাবে না, আপনি সেটাকে
আপনি যে আপনার ইমিটেড আপনার মামলা এগুলি তো আপনার এই যে ব্যবহার, না, কোনো সমস্যা নেই, কোনো সমস্যা না, কোনো সমস্যা নেই।
হ্যাঁ মানে গোল্ডেন কালার করে, গোল্ডেন কালার গোল্ডেন, এটা তো সমস্যা হওয়ার কথা না, এতে সমস্যার কথা না। লোহা বলেন, সিলভার বলেন, এগুলো ব্যবহার করতেই পারে প্রয়োজনে মানুষের সৌন্দর্যের জন্য, না এটা তাদের নিজস্ব বিষয়।
জি জি
এক্ষেত্রে একটা মাসালা আমাদের খুব জরুরি, এর সাথে মানে খুবই সংশ্লিষ্ট, যেটা হচ্ছে যে অনেকে সেজদা দিয়ে থাকি দেখি আমরা মহতারাম, যে সেজদার যে অবস্থানটা, অনেকে হাতটা লাগিয়ে সেজদা করেন। এই সেজদার পদ্ধতিটা আসলে কিন্তু আমরা কিভাবে দেওয়া উচিত? সেজদার হাত কি বেছানো?
হ্যাঁ, সেজদার ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কুকুর যেভাবে পা ছড়াইয়া দেয় মাটির সাথে মিশে, এইভাবে কুকুরের সাথে উদাহরণ দিয়েছে।
নাউজুবিল্লাহ।
একদম হাত তালু থাকবে মাটিতে, এগুলো উঠানো থাকবে। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন এমনভাবে আপনার সেজদা দিতে হবে, এমন ফাঁকা থাকতে হবে আপনার যেন ছোট বকরির বাচ্চা যেন অতিক্রম করতে পারে, এইভাবে সেজদা দিতে হবে। নারী পুরুষ সবাই, নারীর জন্য আলাদা কোনো বিষয় না। আমরা পরে সময় হলে ইনশাআল্লাহ এই ব্যাপারে কথা বলবো। জি
খুবই গুরুত্বপূর্ণ মাসালা যে এই ক্ষেত্রে আমাদের সেজদার দেওয়ার ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নিয়ম অনুসারে সেভাবে আমাদের সেজদা।
জি। আরেকটা সমস্যা আছে, সেটা হচ্ছে দেখা আপনি দেখবেন যে কপাল লাগা নাক লাগায় না, নামাজ হবে না।
জি জি,
কপাল নাক দুটি লাগাইতে হবে, দুইটাই মাটির সাথে পুরা লাগাতে হবে।
দুটো লাগাতে হবে। সেক্ষেত্রে অনেকে বলেন যে আগে পরে কোনটা হবে সেটা
না না, আগে পরের বিষয় না, একসাথে হবে।
একসাথে হবে,
নাক আর কপাল তো দূরের কোনো কিছু না, কাছাকাছি একসাথেই হবে এবং দুইটেই মাটিতে লাগাতে হবে।
কাছাকাছি, সেটা আগে দুটো মাটিতে লাগাতে হবে।